এর এর জমি পরিদর্শনে আমরা তার সঙ্গে কথা বলবো যে তিনি যে মরিচ লাগাইছে ফায়ার বক্স, শুধু মরিচ আর মরিচ, আল্লাহর রহমতে এত মরিচ ধরেছে খেতে। ওনার মুখ থেকে শুনবো যে যে ভাই এটা কি জাতের মরিচ করছেন আপনি?
ভাই এটা ফায়ারবক্স জাতের মরিচ।
আপনি এর আগে কি চাষ করছিলেন?
এর আগে করেছিলাম আমি এক বছর আগে। তো ফার্স্ট টাইম পরে প্রথমে আমি অল্প পরিসরে করেছিলাম ট্রায়াল হিসেবে। তো পরে
যে আপনি আপনি এবছর কত কতখানি জমি লাগাইছেন?
এটা এবছর আমি তিন বিঘা করেছি, তিন বিঘা প্লাস নিজ উদ্যোগে
তিন বিঘা। এটা এটা নিজ উদ্যোগে করছেন। যে আপনি যে মরিচ এটা কতবার হারভেস্ট দিচ্ছেন?
ছয়বার
ছয়বার ছয়বার হারভেস্ট দিচ্ছেন।
ছয়বার হারভেস্ট দিয়েছি।
এই যে আপনি যে দেখছেন ভাই গিঠাই গিঠাই মরিচ, এটা বাজারে যে অন্যান্য জাতের মরিচ আছে তার তুলনায় আপনি কি বুঝতেছেন?
তার তুলনায় ভাই সব সময় এক হাজার টাকা ডিফারেন্স থাকে, হাই থাকে সবসময়।
বাজারে এক হাজার ডিফারেন্স থাকে,
এখন আমি যদি এখনও কিন্তু কথা বলি, আর কালকে বাজারে হারভেস্ট করেছিলাম আপনার তিরিশ তিরিশ মণ, সেল দিয়েছি বাজারে আপনার অন্য অন্য মরিচ বারোশো টাকা, তেরো সর্বোচ্চ তেরোশো, কিন্তু আমার মরিচ দুই হাজার প্লাস, দুই হাজার দুই এখনও দুই হাজার টাকা প্লাস।
দুই হাজার এখন প্লাস, মার্শাল্লাহ দুই হাজার টাকা প্লাস। তা এখন আশা করা যায় যে আপনি এই এই
আমি এই যাবৎ প্রায় আমি দুইশো মণ মরিচ হারভেস্ট করেছি, দুইশো মণ হারভেস্ট করেছি।
দুইশো মন হারভেস্ট করছেন। আপনি এই দুই তিন বিঘা জমিতে খরচ হয়েছে কত টাকা? আপনি
খরচ আমার দুই লাখ টাকার মতো হয়েছে আর কি।
দুই লাখ টাকা খরচ হয়েছে।
সেল আমার ছয় লাখ প্লাস হয়েছে এখন।
এখন
বাজার একটু কম পাইছি, বাজার একটু বেশি পেলে আমার দশ লাখ, হ্যাঁ ছয় লাখ টাকা সেল করেছি।
এখন ছয় লাখ টাকা ছয় লাখ টাকা বিক্রি করছেন, তাহলে আপনি এখন চার লাখ টাকা প্রফিট আছে আর কি।
হ্যাঁ ছয় লাখ টাকা আছে।
তো এখন আপনি গাছটা আর কতদিন টিকবে?
আরো চার মাস টিকবে তো।
চার মাস।
হ্যাঁ, এদের লংজিভিটি আট মাস শুনেছি আর কি।
তাহলে এই চার মাস চার মাসে আপনি কত টাকা প্রফিট করতেছেন? আরো আশা করা যাচ্ছে যে আপনি এই বাজার থাকলে আরো ছয় লাখ টাকা বিক্রি করা যাবে।
আর আশা করা যাচ্ছে পাঁচ ছয় লাখ টাকা, আরো পাঁচ ছয় লাখ টাকা ইনকাম হবে আর কি।
তাহলে এটা কি দেখা যাচ্ছে যে এই দিকটা কি ভালো নাকি?
হ্যাঁ ছয় লাখ অবশ্যই ভালো। আমি
যে ইউনাইটেড সিড কোম্পানির হাইব্রিড মরিচ ফায়ার বক্স চাষ করে সবচাইতে ভালো।
সবচাইতে ভালো একটা জাত এটা আমি বলবো।
আর যে আর একটা এই মরিচের আর একটা গুণাগুণ যে ভাই দেখছেন, এই যে আপনি মরিচ হারভেস্ট করবেন, দেখেন মরিচ হারভেস্ট করবেন, তার পাশাপাশি আবার কিন্তু ফুল জ্বালা আসছে। দেখেন এই যে এই যে ফুল জ্বালা, আবার ফুল জ্বালা আসছে এবং গিটটা খুব ঘন।
হ্যাঁ থোকায় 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 ফুল আসতেছে, অনেক গুণ
এবং এটা হলো যে অন্যান্য মরিচ হারভেস্ট করার পর কিন্তু এটা জোয়ার আসে, আর এটা হলো যে
হারভেস্ট করতেছি, জ্বর থাকতেছে, জ্বর থাক কন্টিনিউ থাকে।
হারভেস্ট করতে এই যে জোয়ার থাকছে, এটা কিন্তু ভালো দিক না, এটা ভালো দিক না।
হ্যাঁ অনেক ভালো দিক এটা, অনেক।
আর ধরনটা অন্যরকম, ঝালের দিক দিয়ে মরিচটা টাইট, বাজার মূল্য বেশি।
তাকে জালের রাজা বলা হয় ফায়ার বক্স।
ঝালের রাজা ফায়ার বক্সকে ঝালের রাজা বাজা হয়।
হ্যাঁ জালের রাজা বলা হয়।
যে আশা করা যায় যে আপনি আগামীতে এখানে
হ্যাঁ এখানে এবার পাঁচ বিঘা করবো সামনে বছর, পাঁচ বিঘা।
আগামীতে ফার্স্ট। আর পাশাপাশি যে কৃষক দেখে তারা কি বলতেছে,
অনেক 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 কৃষক আমাদের জমিতে ভিজিট করতে আসছে।
আপনি বাজারে যে মরিচ বিক্রি বাজারে নিয়ে যান, কৃষকেরা কি বলে আপনাকে?
কৃষকরা সবাই আমাকে বলে ভাই কি জাত কি জাত জাত বলেন, ওরা বলে কারেন্ট কারিশমা, তো বলে এটা তো জাত না, এটা তো অন্যরকম জাত, বলেন কেমন?
আচ্ছা, আপনি তখন কি বলেন?
আমি বলি যে এটা ফায়ার বক্স ইউনাইটেড কোম্পানি, অনেক ভালো একটা জাত।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি আপনি নিঃসন্দেহে বলে দেবেন যে ইউনাইটেড সিড কোম্পানির ফায়ার বক্স জাত।
না ওরা ওরা বলে যে বীজটা কই পাবো, বীজের কোনো টেনশন নাই, আমাদের কোম্পানির লোক আছে ভিজিট করতে আসে, নাজমুল ভাই আছে।
কোম্পানির লোক আছে, আমরা আমরা বীজ পাবে এখানে আমাদের পিন্টু বীজ ভান্ডারে পাবে, সে শেরপুরে, এটা বলে দেবেন যে পিন্টু বীজ ভান্ডারে শেরপুরে পাওয়া যাবে।
হ্যাঁ ওকে তাহলে বলে দিব, আমি তাহলে বলে দিব
যে আশা করা যায় যে আপনি আগামীতে ছয় বিঘা মাটি করবেন, ছয় বিঘা চাষ করবেন ইনশাল্লাহ।
ছয় বিঘা করবো। হ্যাঁ ছয় বিঘা করবো।
ভাইকে আমি পিন্টু বীজ ভান্ডারের স্বত্বাধিকারী জনাব আহ, মতিলাল দাদার সঙ্গে কথা বলবো। দাদা অনেক আহ, হয়তো আমাদের এই ফায়ারবক্স মরিচ আহ, আজকে প্রথম দেখতেছে, কোনোদিন এর আগে দাদাকে নিয়ে আসা হয়নি। তা আপনি দাদা এখানে আসে কি বুঝতেছেন মরিচ কি বলেন আপনি?
খুব মরিচ খুবই ভালো, মরিচটা খুবই ভালো। আর এই ধরার ক্ষমতা বেশি, আর আর গাছটা লাস্টিং করে বেশি। গাছটা ভাইরাস মুক্ত, ভাইরাস হয় না, ভাইরাস নাই বললেই চলে।
জি
আর আর ওই তো ওইটাই ওই তো ভাইরাস নাই, আর মরিচ খুবই ভালো।
আর কুকরি নাই বলতে চলে, যাকে বলে আর ব্যাক টু উইল্ড বড়।
তো দেখেন আলহামদুলিল্লাহ, খালি আল্লাহর রহমতে দেখেন খালি শুধু মরিচ আর মরিচ, খালি দেখেন আপনি আহ, কিভাবে মরিচ ধরে আছে সব সব গাছে আর কি। আমরা আহ, আপনি
একটু কম আছে এখন। ওগুলো তো নাই,
তা আপনি আশা করা যায় যে এই বীজ আগামীতে ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা।
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে। আমরা আগে বহুত দিচ্ছি, আমরা আগে আমরা আনোয়ারে, আপনার আনোয়ারে বলেছে, আনোয়ারের বীজ আমার কাছে নিয়ে আসে,
জি
আর ওর কাকা অনেক ভালো একজন বিজনেসম্যান।
আমার কাছে নিয়ে আসে। আর এই বীজটা আমরাই প্রথমে সবাই দিচ্ছি রেগুলার।
ওই কাকাই আমাকে সিলেক্ট করে দিয়েছে। ফার্স্ট ফার্স্ট টাইম তো আমি অনেক জাত মানে ডিসিশন নিয়েছিলাম যে আপনার ধূমকেতু বিজলি
এত দাম, এত দামের বীজ কেউ বিক্রি করে না কেন? বীজটার দাম বেশি, কেউ ইয়ে করে না।
ধন্যবাদ দাদাকে।
প্লাস।
আহ, সে
আর খালি বীজ না, যে কোনো ধরনের বীজ মধ্যে পেয়ে যে কোনো ধরনের বীজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো সামনে বছর।
মাদ্রাসাকে পিন্টু বীজ বান্না, মাদ্রাসাকে শিল্পী।
ওকে ওকে যাবো ইনশাল্লাহ সামনে বছর যাবো।
ধন্যবাদ, আহ, ধন্যবাদ দাদাকে তার আহ, মূল্যবান কথা বলার জন্য। আমরা আজকে স্বচক্ষে দেখলাম এখানে অনেক কৃষক আছে, তারাও আহ, দীর্ঘদিন মানে দীর্ঘদিন হারভেস্ট মানে ছয়টা হারভেস্ট মানে অনেক অনেক সবাই এখানে প্রতিক্রিয়া করছে যে আগামীতে আমরা এই মরিচ চাষ করবো নাকি
ইনশাল্লাহ
আমি সম্মানিত অতিথিদের দৃষ্টি আকর্ষণ করছি,
হ্যাঁ ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আপনারা।
শেষ করো।